আজকের ভিডিওটা আমি শুরু করলাম মিষ্টি একটা সকালের সুন্দর একটা প্রভাত ফেরির অনুষ্ঠান দিয়ে। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আজকে আমাদের স্কুলে ছিল ৭৫ বছর পূর্তি আর তার সঙ্গে অ্যানুয়াল ফাংশন। হ্যাঁ বন্ধুরা, আমাদের স্কুল বললাম কারণ অবশ্য আমি এখন প্রাক্তন, যে স্কুল থেকে আমি অলরেডি পাস আউট করে বেরিয়ে গেছি। এই সেই স্কুলে যত অনেক রকমের স্মৃতি, মিষ্টি স্মৃতিটাই বেশি বলবো যেটা জড়িয়ে আছে। দেখো কত সুন্দর লাগছে, ঠিক পুরোনো দিনে ফিরে গেলাম। এই প্রভাত ফেরির অনুষ্ঠানটা দেখে মনে হচ্ছিল ইস, এই দিনে যদি আবার যেতাম। চলো আজকে তোমাদের শুরু করেছি ভিডিওটা, সবাইকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা একটু দেখো। আশা করি তোমাদের পুরনো স্মৃতি মনে পড়ে যাবে, অবশ্য স্কুল সময়ের। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের ৭৫তম বর্ষ উপলক্ষে অনেক কিছু অনুষ্ঠান হয়েছিল, যেটা তোমাদের আমি আগে আগে শেয়ার করব। তো আমারও ইনভিটেশন সকাল থেকেই ছিল, কিন্তু কিছু কারণবশত আমি সকাল থেকে যেতে পারিনি, সন্ধেবেলা উপস্থিত হয়েছিলাম। তো তোমাদের সঙ্গে আমি সন্ধেবেলা থেকে পুরো অনুষ্ঠানটা চেষ্টা করব শেয়ার করার জন্য। আর এখানে দেখো কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে যাচ্ছে। তারপর আমি একটা সুন্দর করে তৈরি হয়ে স্কুলে চলে গেছিলাম। হ্যাঁ বন্ধুরা, আমার স্কুলের নাম চন্দনপুর বীরেন্দ্র শিক্ষা সদন, আর এই হচ্ছে আমার স্কুল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বন্ধুরা, আমি আমার স্কুলে চলেও এসেছি। আর দেখো কত সুন্দর করে লাইটিং করেছে না। চলো এবার অনুষ্ঠান যেখানে হচ্ছে সেখানে যাওয়া যাক।
পরে শ্রদ্ধাঞ্জলি ও বিভিন্ন পর্ব বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে আমরা প্রথম পর্ব সুন্দরভাবে করেছি। দ্বিতীয় পর্বে আমাদের প্রাথমিকভাবে যেটা ছিল, স্বামীজি স্বামী রমনাথানন্দজি এসেছিলেন।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিব অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিব অকারণ মায়াবন বিহারিণী।
থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গগন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করিব অকারণ মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সে যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী। ধন্যবাদ।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ একটা সুন্দর গান শুনলে, যেটা পরিবেশন করলো আমার বান্ধবী আর এখনকার ক্লাস টিচার বলতে পারো, এই স্কুলের টিচার সোমাশ্রী দাস। হ্যাঁ বন্ধুরা, আমার বান্ধবী যে এখন এই স্কুলে টিচারিং করছে। তো যাই হোক, সোমাশ্রীকে চেনো? সোমাশ্রী হচ্ছে সোমদত্তা দিদিভাইয়ের বোন, আমার ক্লাসমেট ছিল আর খুব ভালো বন্ধুও ছিল। সোমদত্তা দিদিভাইকে নিশ্চয়ই তোমরা জানো, জি বাংলার জনপ্রিয় যে রিয়েলিটি শো হয় সারেগামাপার, সে শোয়ে পার্টিসিপেট ছিল দিদিভাই। তো চলো যাই হোক, এবার আরও কিছু অনুষ্ঠানের ছোট্ট ছোট্ট অংশ তোমাদের সামনে আমি তুলে ধরছি, সেটা দেখো আর এনজয় করো।
আর হ্যাঁ বন্ধুরা, সোমদত্তা দিদিভাইও কিন্তু এসেছিলো, সেটা অবশ্য সকালে, কারণ দিদিভাই সন্ধেবেলা একটা কোথাও প্রোগ্রাম ছিল। আর দিদিভাই যেহেতু এই স্কুলেরই প্রাক্তন, মানে আমাদের সিনিয়র ছিলেন, তো তাই সকালবেলা এসে অনুষ্ঠানে পার্টিসিপেট করে চলে গেছিলো। তো চলো এবার বাকি অনুষ্ঠান একটু দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, অনুষ্ঠান দেখতে দেখতে কিন্তু অনেকটা সময় আমি পার করে ফেলেছিলাম, যেটা আমি বুঝতেও পারিনি। মন না চাইলেও চলে আসতে হতো, কিছু কারণ ছিল। তাই তোমাদের সঙ্গে আবারও একটা ছোট্ট ব্লগের সঙ্গে দেখা করব, দেখা হবে। ততক্ষণ ভিডিওটা তোমরা এনজয় করো। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
তোর তো সব শেষ হয়ে গেল। 18 বছর বয়সে বিধবা হলি, কারে আঁকড়ে ধরে বাঁচবি?
আমি বাঁচব গান্ধীজির দেখানো পথ ধরে, আমার 33 কোটি ভারত সন্তানকে আঁকড়ে ধরে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিওর সঙ্গে আসছি খুব তাড়াতাড়ি।
আমার এই জীবনের ব্রত হবে ভারত মায়ের মুক্তি।
ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।